মুসলমানরা দুইটা ভয়াবহ রোগে আক্রান্ত। একটা নিজেদের মধ্যে কামড়া কামড়ি বিভক্তি, আরেকটি হচ্ছে অপশক্তির ভক্তি। গত 15.5 বছর যেটা গেল আমাদের উপরে স্টিম রোলার, যে বিপদের সময় কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার মালা কে কে খুলে দিয়েছেন, একজনও বাদ যাবে না বলে আমি বিশ্বাস। সবগুলা মা বোন জিতে গেছে আলহামদুলিল্লাহ। ইমানের বলে আপনাকে টিকে থাকতে হবে, আল্লাহর উপর ভরসা করে আমলে সালেহ করতে হবে। সামনে যা আসুক, অনুকূল প্রতিকূল সমস্ত মঞ্জিল অতিক্রম করে আপনাকে আপনার আসল মঞ্জিলে পৌঁছতে হবে। এই কমিটমেন্ট, এই ডিটারমিনেশন আপনার যদি না থাকে, অল্প ঝাঁকুনি আসলেই আপনি শুয়ে যাবেন, কোনো সুযোগ নেই। শুয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বসে থাকারও কোনো সুযোগ নেই, দাঁড়িয়ে থাকারও কোনো সুযোগ নেই। এই বিশ্বকে মুসলমানদের জয় করতেই হবে। মুসলমানদের বাহাদুরি ফলানো নয়, এই বিশ্ব জয়ের প্রয়োজন ইসলামের ভিত্তিতে। এই কারণে গোটা মানবতা আজকে লাঞ্ছিত, গোটা মানবতা আজকে পর্যদস্ত, বিপর্যস্ত এবং অপমানিত। এই মানবতার মুক্তির জন্য আল্লাহ যে সনদ দিয়েছেন, আল্লাহর কসম, এর বাইরে কোনো সনদ দিয়ে দুনিয়ার মানবতার কোনো মুক্তি আসবে না। যেই সময় মুসলমানদের ঐতিহাসিক দায়িত্ব পালন করার কথা, সেই সময় মুসলমানরা দুইটা ভয়াবহ রোগে আক্রান্ত। একটা নিজেদের মধ্যে কামড়া কামড়ি বিভক্তি, আরেকটি হচ্ছে অপশক্তির ভক্তি। আরে ভাই, ভক্তি তো হবে একমাত্র আল্লাহ তাআলার, ভয় তো করবে একমাত্র তাকে। অপশক্তি যখন চলে কৌশলে আপনার মধ্যে আমার মধ্যে তার এজেন্ডা ঢুকিয়ে দেয়, তখন রুহানিয়ত আপনার আমার ক্রমাগতভাবে নিচের দিকে নামতে থাকে এবং বিপর্যস্ত হয়। এখানে এটার কোনো সুযোগ নাই রে ভাই। এই ব্যাপারে স্বপ্রণোদিত পাহারাদারের ভূমিকা আমাদেরকে ভাই বোনেরা পালন করতে হবে। বোনদের পরীক্ষা আর একটু বেশি। আমাদের সমাজের এবং ইসলামী সমাজের, মুসলিম সমাজের তাহজিব তামাদ্দুন কৃষ্টি কালচার অনুযায়ী পুরুষরা বাইরে সকল জক্কি ঝামেলা সামাল দেন, মহিলারা পরিবারের আভ্যন্তরীণ বিষয়গুলো সামাল দেন। কিন্তু ইসলামী আন্দোলনের সাথে যারা সক্রিয়ভাবে জড়িত, আমাদের বোনদেরকে দুটাই সামাল দিতে হয় সমানতালে। এই ক্ষেত্রে যে সমস্ত রুকন ভাইয়েরা আছেন, তারা যদি নিজেদের সহধর্মিণীকে, কলিজার টুকরা জীবন সঙ্গিনীকে হাতে ধরে একসাথে জান্নাতের পথে দৌড়াতে চান, তাহলে তাদেরকে দৌড়ানোর মতো সহযোগিতাটাও দিতে হবে।
আপনি রান্না খাওয়ার টেবিলে বসে মান্না এবং সলোয়া খাবেন আর সরাবাত তহুরা পান করবেন, এই আশা ছেড়ে দেবেন। আল্লাহ তাআলা খাওয়ার টেবিলে বসে যা আপনার কিসমতে সাদামাটা রেখেছেন, এইটা খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। খুদ ধরতে যাবেন না, লবণ বেশি হয়েছে নাকি তেলের বেশি জাল হয়ে গেছে, এই খুদ ধরতে যাবেন না। আপনার এই আস্থা থাকা উচিত। আপনার জীবন সঙ্গিনী তার পূর্ণ আন্তরিকতা দিয়েই আপনার জন্য চেষ্টা করেছে, আপনি যে মান্না সালোয়া চান ওইটা আপনার সামনে দেওয়ার। এরপরে মানুষ হিসাবে তার যদি কোনো ঘাটতি হয়ে যায়, অপরের ঘরে তো গিয়ে বলবেনও না, নিজের ঘরে কখনো বলবেন না যে লবণ আর একটু বাড়াইয়া দিও। এটা না বলে বলবেন যে আমি তো লবণ একটু বেশি খাই, আমাকে একটু লবণদানিটা আগাইয়া দাও। তাহলে বুদ্ধিমান সঙ্গিনী বুঝে ফেলবেন যে এখানে একটু শর্ট আছে, আগামীতে আমার একটু জিহ্বা দিয়ে আগে টেস্ট করে নিতে হবে পরিবেশন করার আগে। কিন্তু আপনি যদি বলেন যে এত কষ্ট করে বাজার করে এনে দিলাম, কি এইগুলা পাকাইছো, পাংশা পাংশা, জিহ্বায় কিছুই লাগে না, কি করছো এইগুলা, দিলেন তো দিলেন, একেবারে কলিজার উপরে একটা মুগরের বাড়ি দিলেন। এটা করবেন না। এটা করলে তার যে পটেনশিয়াল এটা নষ্ট হয়ে যাবে। এরপরে সন্তান তো দুইজনেরই। আমার বোনটা কষ্ট করে গর্ভে ধারণ করলো, বুকের দুধ খাওয়ালো, লালন পোষণ করলো, এখন প্রোগ্রামে যাওয়ার সময় দিলেন তার সঙ্গে করে আর 2 বছর 2.5 বছরের বাচ্চারে, 1.5 বছরের বাচ্চারে। তো ওখানে গিয়ে মা বাচ্চা সামলাবে নাকি সে কর্মসূচিতে অংশগ্রহণ করবে? এই দিন আপনি হবেন মা আর উনি হবেন বাপ। এই অনুভূতি নিয়ে বাচ্চাকে আপনি সামলাবেন, ঘরে থেকে হোক অথবা ওখানে সঙ্গ দিয়ে হোক, দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি ছোট্ট দুই একটা উদাহরণ দিলাম। আর টাকা পয়সার ব্যাপারে ইনশাল্লাহ আপনাদের কিছু করতে হবে না আলাদা, আমরা তার সাক্ষী। গত 15.5 বছর যেটা গেল আমাদের উপরে স্টিম রোলার, আলহামদুলিল্লাহ এখানে আপনারা সব হেরে গেছেন, কেউ জিতেন নাই, কিন্তু আমার সবগুলা মা বোন জিতে গেছে আলহামদুলিল্লাহ। দেখি হাতের গড়ি কে কে দিয়েছেন, একটু হাত তুলেন তো দেখি। টাকা দিয়েছেন, গড়ি কে দিয়েছেন হাত তুলেন? নো। গাড়ি কে দিয়েছেন হাত তুলেন? নাই। আচ্ছা, একজন পাওয়া গেছে। গাড়ি কিভাবে দিছে আমার নলেজে না, এটা আমাকে বলতে হবে গোপনে। তাও একজন পাওয়া গেছে, আল্লাহ ইজ্জত বাঁচাইছে আমাদের।
এখানে আমার ধারণা ১,৫০০ থেকে ২,০০০ ভাই আমার সামনে আছেন। আমরা পারলাম না ইয়েস বলতে, একজন ছাড়া, এটা জানতে হবে। কিন্তু আমার বিশ্বাস, এখানে যে মায়েরা আছেন, বোনেরা আছেন, যদি জিজ্ঞেস করেন যে এই বিপদের সময় কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার মালা কে কে খুলে দিয়েছেন, একজনও বাদ যাবে না বলে আমি বিশ্বাস করি। এই জন্য এই ব্যাপারে আমার বলার কিছু নাই, দরকার নাই।